আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা নিয়ে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে আলোচনা করব কোলাজেন কী বা কোলাজেন ত্বকের জন্য কতটা গুরুত্বপূর্ণ, কোলাজেনের অভাবে কোন কোন সমস্যা হতে পারে এবং কোন কোন খাবার খেলে কোলাজেন সৃষ্টি হয়। বন্ধুরা, কোলাজেন হচ্ছে শক্ত অদ্রবণীয় তন্তুযুক্ত প্রোটিন, যা মানবদেহের মোট প্রোটিনের এক তৃতীয়াংশ। এই প্রোটিন মানবদেহের হাড়, ত্বক, পেশি, চুল এবং লিগামেন্ট গঠনে অন্যতম ভূমিকা রাখে। কোলাজেন ত্বকের ক্ষত বা গর্ত পূরণ করে ত্বকে নতুন কোষ গঠন করে, হেয়ার ড্যামেজ বন্ধ করে, ত্বকে টান টান ভাব বজায় রাখে এবং শক্ত নখ ও হাড়ের গঠন ধরে রাখতে সাহায্য করে। কোলাজেন উৎপাদনের জন্য প্রধান দুটি অ্যামিনো অ্যাসিড প্রয়োজন, যথা গ্লাইসিন ও প্রোলিন, যা একত্রিত হয়ে কোলাজেন উৎপাদন করে। শরীরে কোলাজেনের মাত্রা কমে গেলে চেহারায় বয়সের ছাপ পড়ে, ত্বক রুক্ষ হয়ে যায়, চুল অতিরিক্ত ঝরে যায়, ত্বকে বলিরেখা দেখা দেয় এবং হাড়ের ক্ষয় হতে শুরু করে। আর এই সমস্যা থেকে সমাধান পেতে বা কোলাজেনের ঘাটতি পূরণ করতে কোলাজেন সৃষ্টিকারী দশটি খাবার আপনি খেতে পারেন। প্রথম খাবার যেটি, তা হলো সেদ্ধ ডিম। এতে আছে vitamin A, vitamin B twelve এবং নয় প্রকার অ্যামিনো অ্যাসিড, যা কোলাজেন সৃষ্টি করতে সাহায্য করে। দ্বিতীয় খাবারটি হলো পালং শাক। পালনে থাকা carotenoids, vitamin C, folic acid এবং ভিটামিন এ দ্রুত গতিতে কোলাজেনের আবির্ভাব ঘটায়। তৃতীয় খাবার হলো মুরগির মাংস। এতে থাকা ভিটামিন বি টুয়েলভ এবং নয় প্রকার গুরুত্বপূর্ণ অ্যামিনো অ্যাসিড কোলাজেনের উৎপাদন বৃদ্ধি করে। চতুর্থ খাবারটি হলো গাজর। গাজরে থাকা শক্তিশালী antioxidant, carotenoids, vitamin C collagen বৃদ্ধি করে। পঞ্চম খাবারটি হলো মুরগি এবং খাসির কলিজা। এতে থাকে জিঙ্ক, কপার, আয়রন এবং ভিটামিন বি টুয়েলভ, যা কোলাজেন বৃদ্ধি করে। ষষ্ঠম খাবারটি হলো তিসির বীজ। এতে আছে vitamin A, omega three, omega six fatty acid, যা কোলাজেন সৃষ্টিতে ভূমিকা রাখে। সপ্তম খাবারটি হলো সামুদ্রিক মাছ। সামুদ্রিক মাছে থাকা vitamin A, vitamin D, omega three fatty acid এবং অ্যামিনো অ্যাসিড কোলাজেনের উৎপত্তি ঘটায়। অষ্টম খাবারটি হলো টক জাতীয় ফল। এতে থাকা শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্টস কোলাজেনের বৃদ্ধি ঘটায়। নবম খাবারটি হলো কুমড়ার বীজ। কুমড়ার বীজে থাকা zinc, copper, iron, selenium, fatty acid, vitamin B complex collagen সৃষ্টি করে। দশম খাবারটি হলো অ্যাভোকাডো। এতে থাকা শক্তিশালী antioxidants, vitamin C, vitamin A, folic acid কোলাজেনের উৎপাদন বৃদ্ধি করে।